নাগরপুরে প্রধান শিক্ষকের অপসারণের দাবিতে মানববন্ধন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন নাগরপুর নিউজ 24। টাঙ্গাইলের নাগরপুর উপজেলার মোকনা ইউনিয়নের আগদিঘুলিয়া এম. বোরহানউদ্দিন উচ্চ বিদ্যালয়ের ২৫ সালের পাঠ্য বই বিক্রি, নিয়োগ বাণিজ্য ও লুটপাটের অভিযোগে প্রধান শিক্ষক মোহাম্মদ মজিবুর রহমানের অপসারণের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে বিদ্যালয়ের সামনে ছাত্রছাত্রী, অভিভাবক ও এলাকাবাসী মানববন্ধন সহ বিক্ষোভ কর্মসূচির আয়োজন করেন। মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন সানোয়ার হোসেন ছামান, বাগজান সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মাহমুদুর রহমান সুমন, মোকনা ইউনিয়ন পরিষদের সদস্য আতিকুর রহমান মিল্টন ও ছাত্রছাত্রীরা। মানববন্ধন কর্মসূচিতে বক্তারা প্রধান শিক্ষক মোহাম্মদ মজিবুর রহমানের বই বিক্রি, নিয়োগ বাণিজ্য, স্কুলের টাকা লুটপাট সহ বিভিন্ন অনিয়মের অভিযোগ তুলে ধরে বলেন,
উদ্দেশ্য হলো স্বৈরাচার সরকার পদত্যাগ হওয়ার পর আরও স্বৈরাচার আমাদের স্কুলে ঢুকছে। আমাদের স্কুল সুনামধন্য স্কুল, এই স্কুলটাকে ধ্বংস করার জন্য এই সরকার যেভাবে বই বিতরণ করতেছে, অনেক অনেক ডিস্ট্রিক্টে একটা বইও দিতে পারে নাই। গরিব এলাকা হিসাবে আমাদের গ্রামে যে আমাদের স্কুলে যে বই দিছে, এই গরিব ছাত্র ছাত্রীদের জন্যই তো দিছে, কিন্তু সেই বই একটা বই গরিবেরা কিনতে গেলে 200 থেকে 300 টাকা লাগে, 1 কেজি বইয়ের ওজন 200 থেকে 300 টাকা লাগে। কিন্তু সেই বই গরিবের হাতে না দিয়া সেই বই 20 টাকা কেজিতে বিক্রি করছে। সেই বিক্রি করাতে আমাদের সরকারেরও খণ্ড করছে, আমাদের গ্রামের খণ্ড করছে, স্কুলের খণ্ড করছে।
আমি মাহমুদুর রহমান সুমন, আমি একজন সহকারী শিক্ষক বাগজান সরকারি প্রাথমিক বিদ্যালয়। আপনারা আসছেন এখানে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা হয়তো অবগত যে আমাদের সরকার এই কোমলমতি শিশুদের হাতে জানুয়ারির ১ তারিখে বই তুলে দেওয়ার জন্য ভর্তুকি প্রদানের মাধ্যমে বইগুলাকে ১ তারিখেই প্রত্যেকটা স্কুলে বিতরণ করে থাকেন। সেই বইগুলাকে আমাদের বর্তমান এই এম. বুরহানুদ্দিন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মুজিবুর রহমান সাহেব সেই বইগুলাকে মে মাসের এই গত ১৪ তারিখে এই নতুন বই 2025 সালের বই প্রায় 25 থেকে 30% বা প্লাস বইগুলা বিক্রি করে দিয়েছে। এখনও আমাদের স্কুলের অনেক ছাত্রছাত্রীরা বই পায় নাই। তাদেরকে বলা হয় তোমরা তো পড়াশোনা করো না, তাহলে বইটা কি করবা? এটা কোনো শিক্ষকের কথা হতে পারে না। এই প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকরা এর সাথে জড়িত।
আমি মোহাম্মদ আতিকুর রহমান মিল্টন, মোকনা ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের রানিং মেম্বার, এম বোরহান উদ্দিন উচ্চ বিদ্যালয় নাগরপুর থানার একটা শ্রেষ্ঠ প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের একটা সুনাম আছে। ইদানিং যাবৎ এই প্রতিষ্ঠানে মজিবুর রহমান প্রধান শিক্ষক আসার পরে থেকেই এই স্কুলে দুর্নীতি হচ্ছে। ১ নম্বর দুর্নীতি হইল এই স্কুলে শিক্ষক নিয়োগ দেয়া টাকা খাইছে। ২ নম্বরে সরকার যে সমস্ত বই টই বাচ্চাদের দেয় পড়ার জন্য, সেই সমস্ত বই এরা বিক্রি করছে। সেই প্রধান শিক্ষক এবং তার স্কুলের লোকজন, আরও অনেক শিক্ষক সহযোগী তার বই চুরি করবার, বিক্রি করবার যে সে ধরা খাইছে। মানে এলাকাবাসীর প্রাণের দাবি, আমারও প্রাণের দাবি, এই শিক্ষা প্রতিষ্ঠানে কোনো দুর্নীতিবাজ লোক, চোর, বাটপার, বেদব থাকতে পারিবে না। এটা এলাকাবাসীর পক্ষ হইতে, আমার পক্ষ হইতে আমি এই আবেদন জানাইছি।
আমি একজন হিন্দু সম্প্রদায়ের সমাজসেবক লোক। বর্তমানে আমাদের বর্ধান স্কুল সবচেয়ে প্রতিষ্ঠিত স্কুল। এই স্কুলে দুর্নীতিবাজ এবং নিয়োগ বাণিজ্য থেকে আরম্ভ করে সব কিছুই হইতেছে। বর্তমানে যে বই বিশাল আকারে বই 4 টনের মতো বই বিক্রি করছে কেজি 20 টাকা কেজি দরে, অথচ আমাদের বাচ্চাগুলো বই পায় না। এই জন্য আমাদের দাবি এই দুর্নীতিবাজ হেডমাস্টার যাতে পদত্যাগ করে, সেই হিসাবে আমরা সবাই সম্মিলিতভাবে এই মানববন্ধন করতেছি, তার পদত্যাগ চাই এবং কি তাকে এই স্কুল থেকে সরানো হোক।
এ সময় অংশ নেওয়া শিক্ষার্থীরা বলেন, এখনও আমরা ২৫ সালের ৩ বিষয়ের বই পাইনি। প্রধান শিক্ষকের কাছে বই চাইতে গেলে তিনি বলেন এখনও বই আসেনি। অথচ প্রধান শিক্ষক বৃহস্পতিবার নতুন বই বিক্রি করে দেন।
আমার নাম লামিয়া, আমি সপ্তম শ্রেণীতে পড়ি, আমার রোল 4। আমাদের এখানে বই দেওয়া হয়েছে, বাট আমরা কম বই পেয়েছি। আমাদেরকে মানে যেগুলো বই দেওয়া হয়েছে এগুলো স্যাররা বিক্রি করে দিতেছে, আমাদের না দেয়। আর আমাদের যে বইগুলো দিয়েছে সেগুলো যে ছিঁড়া থাকে আমরা চেঞ্জ করতে যাই, স্যাররা বলে যে এইটুকু নিয়ে কিছুই হবে না, বাট আমরা তো ওইটা নিয়েই পড়তে পারতেছি না। আমাদের বলে যে এইটুকু নিয়ে কিছুই হবে না।
আমার নাম লিপি আক্তার, আমি অষ্টম শ্রেণীতে পড়ি, রোল 9। আর আমাদের যে সব বই দেওয়া হয়েছে, বাট আমাদের ক্লাসের একজন পায় নাই চারটা বই। ওটা বলা হয়েছে, বলে কিনা যে বছর শেষ, এখন বইতে কি করবা? পরে সে বলছে যে লাগবো। পরে স্যার বলছে তোমাদের সব বই কি দেওয়া হয়েছে, আমাদের কৃষি বই পড়ানোর নিয়ম নাই, তবে আমাদের কৃষি বই পড়াইতেছে, অন্য একটা বই পড়াইতে বলছে, বলে সেটা টিচার নাই। পরে বলছে যে টিচার নাই, আমাদের কাছে বলতেন যে টিচার নাই। পরে সেক্ষেত্রে বলছে, উনি বলছে যে দেখবো সেটা। পরে কয় তোমাদের বই কোনো ছেঁড়া ফাটা আছে, ভালো বই বিক্রি করছে আর আমাদের ছেঁড়া ফাটা বই দিচ্ছে। পরে আমাদের ক্লাসের সবাই বই ওইটা ছেঁড়া, বিজ্ঞান বই। তবে আমাদের বই দেখেন অনেক ফাটা। পরে শিক্ষক স্যার আসছিল, উনি বললো যে এই বইটা চলবে না, এটা বদলি করতে হবে। পরে একজনের বইটা অনেকই ছেঁড়া, পরে ওটা বদলে দিয়ে গেছে। আর বলছে যে ওদেরটা ভালো করে দেওয়ার জন্য, বলছে তোমরা আপনারা এরকম কেন করছেন যে ওদের ভালো বই না দিয়ে ছেঁড়া বই দিচ্ছেন, এটা ঠিক করেনি। তবে আসছিল বলে দিচ্ছে।
বইগুলা যে ব্যস্ত আছে চুরি করে, মানে 2025 সালের বই সব, মানে নতুন বই, এই বইগুলো ব্যস্ত আছে। আমরা চাই হেড স্যারের বিরুদ্ধে দুরন্ত অ্যাকশন নেয়।